তো শিক্ষার্থী বন্ধুরা, ভিডিও থাম্বনেল দেখে বুঝতে পারছো এই ভিডিওতে আমি আগামীকাল অনুষ্ঠিত সমাজবিজ্ঞান ষষ্ঠ পত্রের বাংলাদেশের সমাজবিজ্ঞান এই সাবজেক্টের জন্য দুর্বল ছাত্রছাত্রীদের জন্য 100% কমন উপযোগী রকেট স্পেশাল সাজেশন শেয়ার করব খ ও গ বিভাগের। আশা করি এখান থেকে তোমাদের কমপক্ষে 95% কমন থাকবে। তো প্রথমে আমরা দেখব খ বিভাগ সংক্ষিপ্ত প্রশ্নাবলীর সাজেশন। প্রথম প্রশ্নটি হচ্ছে সামাজিক অসমতা বলতে কি বোঝো? 2, শিশুর সামাজিকীকরণে পরিবারের ভূমিকা উল্লেখ করো। 3, জাতিবর্ণ ও শ্রেণীর মধ্যে পার্থক্য নির্দেশ করো। 4, স্থানীয় সরকার কি? 5, জনসংখ্যা নিয়ন্ত্রণ বলতে কি বোঝায়? 6, 6 দফা কর্মসূচি বলতে কি বোঝায়? 7, সামাজিক নিয়ন্ত্রণে শিক্ষার ভূমিকা উল্লেখ করো। 8, সাংস্কৃতিক নির্ভরশীলতা বলতে কি বোঝো? 9, মধ্যবিত্ত শ্রেণী বলতে কি বোঝো? 10, ভদ্রবেশী অপরাধের সংজ্ঞা দাও। তো খ বিভাগে এখানে মাত্র 10টি প্রশ্ন দেওয়া রয়েছে, চাইলে তোমরা স্ক্রিনশট নিতে পারো। এখন দেখবো আমরা গ বিভাগ রচনামূলক প্রশ্নাবলীর সাজেশন। প্রথম প্রশ্নটি হচ্ছে বাংলাদেশের গ্রামীণ ক্ষমতা কাঠামোয় এলিটদের ভূমিকা আলোচনা করো। 2, বাংলাদেশের গ্রামীণ উন্নয়নে স্থানীয় সরকারের ভূমিকা আলোচনা করো। 3, সাঁওতাল এথনিক গোষ্ঠীর আর্থসামাজিক জীবনধারা আলোচনা করো, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এটা। 4, বাংলাদেশ অভ্যুদয়ের সামাজিক ও ঐতিহাসিক পটভূমি আলোচনা করো, এটাও খুবই গুরুত্বপূর্ণ। 5, বাংলাদেশের শিল্পায়নের প্রতিবন্ধকতা সমূহ আলোচনা করো। 6, বাংলাদেশের অপরাধ দমনে পুলিশের ভূমিকা মূল্যায়ন করো। 7, বাংলাদেশের সমাজ ও সংস্কৃতিতে বিশ্বায়নের প্রভাব আলোচনা করো। 8, গ্রামীণ বাংলাদেশের ভূমিসত্ত্ব ব্যবস্থা আলোচনা করো। 9, সাম্প্রতিক বাংলাদেশে অপরাধ প্রবণতার ধরন আলোচনা করো। 10, প্রজননের উপর প্রভাব বিস্তারকারী উপাদানসমূহ আলোচনা করো। সর্বশেষ 11, 1952 সালের ভাষা আন্দোলনের তাৎপর্য ব্যাখ্যা করো। তো গ বিভাগে 11টি প্রশ্ন দেওয়া রয়েছে। তো শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল ডিগ্রি তৃতীয় বর্ষে সমাজবিজ্ঞান ষষ্ঠ পত্রের শেষ মুহূর্তের রকেট চূড়ান্ত সাজেশন। খুবই এক্সক্লুসিভ একটি সাজেশন, আশা করি এখান থেকে তোমাদের অনেকগুলো কমন থাকবে। তো এরকমই ভবিষ্যতে সাজেশন পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবে। ধন্যবাদ।